আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তা আমার জামার ডিজাইনগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু জানাবেন কমেন্ট করে, আর একটা লাইক দিবেন প্লিজ। আর নতুন যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই জামাটা হচ্ছে অর্ডারি, এটা এটা অর্ডারি জামা, এটা একটা বড় মেয়ের জামা। এই জামাটা আসলে একটু বাচ্চা হেলদি টাইপের, বড় হয় দেখতে বড় লাগে কিন্তু বয়স বড় বেশি না, তো হেলদি লাগে দেখে ওড়না তারা পরতে পারবে না, এই জন্য আমি এই জামাটাকে আমি এভাবে দিছি, একটু ডিজাইন করছি যে ওড়না ওড়না যেন না লাগে পরতে, এই জন্য এই জন্য একটু হেলদি টাইপের বাচ্চাদেরকে আমি এখানে কাপড়টাকে আমি একটু কুচি কুচি করে আমি এই জিনিসটা ইয়ে করছি। গলা হচ্ছে গোল গলা, আর হাতাটা হচ্ছে ম্যাগি। হেলদি বাচ্চাদের জন্য আসলে ছোট বাচ্চা ঠিকই কিন্তু হেলদি টাইপের বাচ্চারা, ওদের তো একটু খারাপ লাগে দেখতেই ওড়না ছাড়া। তা আমি ওড়নার পরিবর্তে আমি জামাটাকে এইভাবে তৈরি করে দিছি, একটু নতুন মডেল করে দিছি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। জামাটা লম্বা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, মানে বয়সের তুলনায় অনেক বড়, তারপর হেলদি, এজন্য জামাটা লম্বা অনেক। তো আমার এখানে জামাটা কাপড়টা লাগছে, আমার এই কাপড়টা লাগছে দুই গজ, এটা লাগছে দুই গজ, আর হাতি পানা দুই গজ কাপড় লাগছে, আর ওইটাতে লাগছে আমার এক গজ কাপড়, এটা আমার এক গজ কাপড় লাগছে। জামাটা উনচল্লিশ লম্বা, আর হাতাটা দিছি আমি একটু ম্যাগি হাতা দিছি, গরম বা এই জন্য ম্যাগি হাতা দিছি। তো জামার ডিজাইনটা আমার কেমন হয়েছে একটু জানাবেন। আরেকটা জামা আমি দেখাচ্ছি, ওইটাও সিম্পল টাইপের, এটা ছোট সাত ছয় থেকে সাত বছর বাচ্চার গায়ের জামা। এটা এখানে আমি একটু লেস দিছি, এটা নর্মাল ডিজাইনের, এজন্য আমি আর বাড়তি আর ইয়া করিনি, আর আলাদা করে আর ভিডিও করিনি, এটা একসাথে ভিডিও করে দিলাম। এটা নর্মাল ডিজাইনের, আমি এখান থেকে শুধু একটু লেস লাগাই আমি ডিজাইনটাকে। এটাও অর্ডারই আমার জামা, ওরা আমাকে লেস দেয়নি, তা আমার থেকে লেস দিয়ে আমি, ওরা কাপড় কম দিছে এই জন্য আমি একটু ডিজাইন করতে পারিনি। দেড় গজ কাপড় দিছে, দেড় গজ কাপড়ে কি আর সাত ছয় ছয় সাত বছরের বাচ্চার তো জামা হয় না, তো আমি নর্মাল বানাই আমি একটু ওদের ইয়ে বানাই দিছি, একটু লেস দিয়ে আমি একটু ডিজাইন করে দিছি, তবু দেখি অনেক সুন্দর হয়েছে জামাটা, দেখতে অনেক ভালো লাগতেছে লেস দেওয়াতে। তা আমার কাছে অন্য কালার লেস ছিল না, এই জন্য আমি এই গোলাপি লেসটা লাগাই দিছি।
তো জামার ডিজাইনগুলো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আমি আরও নতুন ডিজাইন তৈরি করতে পারি বা নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদের উপকৃত হয়। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।